মাছের পেটিগুলোকে সরু সরু করে এই যে লবণ আর ভিনিগারের জলে ভিজিয়ে রেখে দিয়েছি, দশ পনেরো মিনিট মতো রাখবো। আর সেই ফাঁকে না মশলাটা করে নিই। আর আজকে যে ফিশ ফ্রাই বানাবো একদমই আলাদাভাবে আর কি, এইরকম ফিশ ফ্রাই এর আগে কেউ কোনোদিনও বানায়নি, আমি প্রথমবার বানাচ্ছি। তবে আমি নিজেও প্রথমবার বানাচ্ছি, কেমন হবে নিজেও জানি না খেতে। চলো প্রথমবার মানে এইভাবে ট্রাই করব, তারপর খেয়ে তোমাদেরকে জানাবো অবশ্যই, সেটা তো জানোই। দেখো এখানে বেশ অনেকগুলোই ধনে পাতা দিয়েছি কেটে, তারপর দিয়ে দিচ্ছি দেখো আদা। আদাগুলো কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে করে নিয়েছি আদা, এই যে কাঁচা লঙ্কা চার পাঁচটা মতো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এবার এটা আমি পেস্ট বানিয়ে নেবো। কালকে কী বার? শনিবার, পরশুদিন। এই মাছগুলোকে না আমি ভিনেগার আর একটু লবণ দিয়ে উষ্ণ গরম জলে দশ পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি আর কি। ভালো করে জল ঝরিয়ে নিয়ে নেব। আর এটা হচ্ছে কী মাছ বলো তো? সিলভার কাপ আর রুই, দু ধরনের মাছ আছে। সচরাচর তোমরা জানো যে ভেটকি মাছের ফিশ ফ্রাই হয়। আজকে দেখো আমি ফিস ফিঙ্গার বানাচ্ছি। এই যে এটা হচ্ছে রুই মাছ, এই যে দেখো রুই মাছ, আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ, যেটাকে আমরা দেশি ইলিশ বলি। যেই জলটুকু আছে না একদম নিংড়ে বের করে নেব। বের করে পরিষ্কার করে নিয়েছি। এবার যে পেস্ট বানিয়েছিলাম, যে পেস্টটা বানিয়েছি ধনে পাতার সমস্ত কিছু দিয়ে, ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো, পুরো পেস্ট। আর কিন্তু জল দেবো না এর মধ্যে, অল্প একটু হলুদ দিচ্ছি, খুব সামান্য দিলাম। এর মধ্যে লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি সেই জন্য আর লঙ্কার গুঁড়ো দেবো না। বাচ্চা খাবে তো একটু ধনে ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই যে গরম মশলার গুঁড়ো, অল্প একটু চিনি, অল্প আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে মাখিয়ে রেখে দেব।
পনেরো কুড়ি মিনিট মতো ইয়ে করা ছিল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন চামচ, ময়দা দু চামচ। হাত দিয়েই মাখাবো। এতে ডিম দিতে হতো এই সময়, কিন্তু ডিম দেওয়া যাবে না। রসুনবিহীন ফিস ফ্রাই কেমন লাগবে গো মা? আমি তো নিজেও জানি না। এবার এই এক একটাকে নেব, এইভাবে ব্রেড ক্রামের উপর দিয়ে কোট করে নেব। একটু ভালো করে কোটটা করে নেব। এবার এক একটাকে নিয়ে এইভাবে কোট করে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এইভাবে সবগুলোকে বিস্কুটের গুঁড়োতে কোট করে নিয়েছি। এবার আমি এগুলোকে পাঁচ মিনিট মতো রেখে দেবো, তারপরে ভাজবো আর কি। এবার একটা একটা তুলবো, তেলের মধ্যে ছাড়া।
এবার আমি গরম তেলে এক একটা করে ছেড়ে দেবো, একসঙ্গে বেশি দেবো না, তিনটে মতো দেবো। দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো আর কি। আর হ্যাঁ, আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে মাছটা ভেতরে সেদ্ধ হবে না, সেই জন্যই আঁচটা মিডিয়ামে লাল লাল করে ফিশ ফিঙ্গারগুলোকে আমি ভেজে তুলে নেব আর কি। দেখো এবার লাল হয়ে
হ্যাঁ, এই যে দেখো, দেখো এই যে ভালো হচ্ছে কিন্তু কালারগুলো। বাকিগুলো ভেজে নিচ্ছি। বন্ধ করে খেয়ে দেখো দেখি কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।